বলো তো আর সে তুমি মুখটি দেখে, বলো তো আর সে তুমি মুখটি দেখে, যদিও কাজল আমি পরিনি, যদিও কবরে আজ বাঁধিনি, তবু বলো তো রূপসীকে তোমার চোখে। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যেটা রান্না করব সেটা আমার নিজস্ব রেসিপি। এটা আমি অতীতেও অনেকবার করেছি, কিন্তু রেসিপি হিসেবে যেহেতু তোমাদের কাছে প্রতিষ্ঠিত নয়, তাই আজকে রেসিপি হিসেবে নিয়ে এলাম। সেটা হচ্ছে chanar dalna. কিন্তু রান্নাটা শুরু করার আগে যথারীতি আমাকে যারা সাজাচ্ছে, এত সুন্দর শাড়ি পরিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করছে, তাদের নাম তো নিতেই হবে। এই মটকা শিবরি শাড়িটা, এইটাও স্পন্সর করেছে Banerjee and Co, Shantipur Phulia. Banerjee and Co, এখানে মূলত বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি পাওয়া যায়, যেমন ট্র্যাডিশনাল তাঁত, রেশম, তসর, মটকা, মুগা, খাদি হ্যান্ডলুম, জামদানি দু ধরনেরই পাওয়া যায়, সফট এবং হার্ড। এছাড়াও মসলিন শাড়ি পাওয়া যায়, যেগুলো মূলত ফুলিয়াতে তৈরি হয়। এছাড়া কুর্তি এবং বিভিন্ন রকমের চুড়িদার পিস, যেমন মসলিন, হ্যান্ডলুম, খাদির কুর্তি এবং চুড়িদার পিস পাওয়া যায়। এছাড়াও খাদি ও হ্যান্ডলুমের পাঞ্জাবিও এখানে পাওয়া যায়। দোকানটি প্রত্যেক দিন সকাল 8:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে। ফোন নম্বর 7908250224, 703117555। Phulia station road, SBI ব্যাংকের বিপরীতে এই দোকানটি রয়েছে। তাহলে চলো রান্নাটা স্টার্ট করে দিই। chanar dalna করতে ছানা তো লাগবেই, সেই জন্য আমি মিষ্টির দোকান থেকে, আমাদের এখানে পাওয়া যায় দেখো ছানার বড়া, 200 গ্রাম ছানার বড়া কিনে এনেছি। খুব সফট হয় এবং খেতেও ভীষণ টেস্ট হয়। এটা রান্না করতে আর কি কি লাগছে পরপর বলে দিই। এখানে নিয়েছি গোটা জিরে, আদা, দারচিনি, কাঁচা লঙ্কা, একটা টমেটো আর একটা আলু এরকম ডুমো করে কেটে নিয়েছি। এছাড়া আমার এই বক্সটা তো লাগবে, নুন, হলুদ, চিনি, তারপর ধনে গুঁড়ো, এটা লাগবে, গরম মশলা গুঁড়ো। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আজকের রান্নাটা কড়াইতে হবে। প্রথমে কড়াই বসিয়ে নিচ্ছি। প্রথমে যেটা করতে হবে, এই আদা, এক চামচ জিরে, একটা টমেটো এবং 4টে লঙ্কাকে একসঙ্গে করে পেস্ট করতে হবে। এখানে দেখো আমার পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি জিরে ফোড়ন দেব, এক চামচের মতো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে ছিটকবে না, মশলাটা দেবো বলে। এবার আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি, জিরে, আদা, কাঁচা লঙ্কা এবং টমেটো।
এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি একটু। এবার মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু হলুদ আগেই দিয়েছি, আমি আর হলুদ দিলাম না। একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। নেড়ে নিচ্ছি মশলাগুলোর সঙ্গে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। 1 চামচ চিনিও দিয়ে দিচ্ছি, 1 চামচের থেকে একটু বেশিই দিচ্ছি, কারণ নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তো সেই জন্যই একটু চিনিটা বেশিই দিলাম। ঘরে যা যা উপকরণ থাকে সেই দিয়ে মানে রোজকার রান্না হিসেবে এটা কিন্তু বেশ টেস্টি রান্না হয়। অত পোশাকিভাবে না করে ঘরোয়াভাবেও করা যে যায় সেটাই, এটা আমার মা করতেন। মশলা কিন্তু আমার কষে গেছে, আমি অল্প আরেকটু জল দিয়ে মশলাটাকে আরেকটু কষাবো। একটু জল দিয়ে দিলাম, নিয়ে মশলাটা আরেকটু কষাতে হবে। খুব সুন্দর একটা গন্ধ কিন্তু বেরিয়েছে জানো তো। আমি কিন্তু এখনো গরম মশলা দিইনি। দেখো মশলা কিন্তু আমার কষে গেছে। এইবার আমি এই যে মশলা ধোয়া জলটা রেখেছি এখানে, সেটা পুরোটাই দিয়ে দেবো। আর একটু নুন দিয়ে দিচ্ছি, জল দিলাম যেহেতু, মিশিয়ে দিই নুনটা। এবার একটা ফুট দিলে তারপরে আমি ছানার বড়াগুলো এখানে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটতে থাক, ততক্ষণে আমি আরেকটা কাজ করে দিই। এই যে এখানে দেখো দারচিনি যে নিয়েছিলাম, লম্বা দারচিনি, এই দারচিনিগুলো কিন্তু আমি এই ঝোলের মধ্যেই দেবো, তাতে গন্ধটা ভালো হবে। এবং ঢাকা দিয়ে দেবো। আর সেই সঙ্গে তোমাদের অবশ্যই বলে দিই যে কিভাবে তোমরা রেসিপি আমার কাছে পাঠাবে। এই যে email id যাচ্ছে, এই ইমেল আইডিতে তোমরা মেল করবে তোমার রেসিপির নাম, উপকরণ এবং প্রণালী বাংলায় সুন্দর করে লিখবে মাপ অনুযায়ী। তারপর সেই সঙ্গে তোমার ছবি, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং তোমার নাম অবশ্যই মেল করে পাঠিয়ে দাও চটপট। আমার কিন্তু 1 ফুট দিয়ে দিয়েছে, এই দেখো ঝোল ফুটে উঠেছে। এবার এখানে রাখা ছানার বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এবার একটুখানি ঢাকা দিয়ে দিতে হবে যাতে ঝোলটা বড়ার মধ্যে ঢুকে যায়। এই রান্নাটার ক্ষেত্রে একটা কথা বলে নিই, যদি তোমাদের ওখানে এরম বড়া না পাওয়া যায় ছানার, বা বাড়িতে করতে চাও যদি, তাহলে সেক্ষেত্রে নিজে ছানা তৈরি করে নেবে বাড়িতে। তার সঙ্গে অল্প একটু, বেশি কিন্তু নয়, অল্প মাত্রায় ময়দা মিশাবে, মিশিয়ে একটু জিরে, গোটা জিরে মেশালে, একটু লঙ্কার কুচি দিলে, দিয়ে ভালো করে ঠিক যেরকম করে আমরা আটা ঠেসে একটা মণ্ড তৈরি করি, ওরকম মণ্ড তৈরি করে গোল গোল করে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে ভেজে নেবে তেলে। ভেজে নিলেও কিন্তু এরকম বড়া হয়ে যাবে। আমরা এখন খুব বেশি পরিশ্রম করতে চাই না বলে এই জিনিসগুলো পাওয়া যায় হাতের কাছে, তাই করি না, কিন্তু এরমভাবেও করা যাবে। আমার কিন্তু হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। ঝোলটা এইটুকুনি আমি রাখছি, কারণ বড়া কিন্তু ঝোলটা টেনে নেবে সেই জন্য। আর আমি গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি না, দারচিনিটা যেহেতু আমি শেষের দিকে দিলাম ঝোলের মধ্যে, সুন্দর গন্ধটা কিন্তু বেরিয়ে গেছে। তো কমপ্লিট আমার chanar dalna, দেখতেই পাচ্ছ। এই এখন যে ঝোলটা দেখছো সেটা কিন্তু কিছুক্ষণ পরে থাকবে না, তাই জন্য বলছি একটু ঝোল ঝোল কিন্তু এটা নামাতে হবে। তাহলে আজকে আমার দেখানো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, আর তোমরাও কিন্তু রেসিপি পাঠাতে ভুলো না। email id যেটা যাচ্ছে সেটাতে মেল করবে, নিজের রেসিপির নাম, উপকরণ এবং প্রণালী লিখে পাঠাবে, আর সেই সঙ্গে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং অবশ্যই একটা ছবি পাঠাতে ভুলবে না, ঠিক আছে? আজকে এইটুকুই, আবার আসছি পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas Vlogs। আমি নই বিম্ববতী রাজার ঘরে, হাসিতে পান্না তো নয় কান্না ঝরে, কে তো কে লজ্জা না পায় আমায় দেখে, তবু বলো বলো কে রূপসী তোমার চোখে, বলো তো আর সে তুমি মুখটি দেখে।